বাঙালির বারো মাসে হাজার পার্বণ আর বাঙালির পার্বণ মানেই ভুরিভোজ কয়েকদিন পরেই পয়লা বৈশাখ তাই নতুন বছরের পরিকল্পনা নিয়েও বাঙালির তোরজোর কম নয় নববর্ষে বাঙালি খাবারের স্বাদ না নিলে যে কোনো উৎসবই অসম্পূর্ণ থেকে যায় পয়লা বৈশাখে শহর জুড়ে বিভিন্ন রেস্তোরাঁয় পাওয়া যায় বিশেষ বাঙালি খাবার স্টার্টার থেকে ডেজার্ট সবকিছুতেই বাঙালি আনার ছোঁয়া থাকে এই সময়ে আর বাঙালির কাছে রসনা তৃপ্তি হল উৎসব উদযাপন সফল পয়লা বৈশাখে পাতে ইলিশ থাকবে না চিংড়ি তা নিয়ে লড়াই চলতেই থাকে কিন্তু সব ধরনের সেরা বাঙালি খাবার খেতে আপনারও গন্তব্য হতে পারে অ্যান্ড মোকা ও টেরাকোটা সোমবার তাদের পয়লা বৈশাখ স্পেশাল মেনু লঞ্চ করলো তারা গন্ধরাজ ঘোল থেকে নারকলি মুগ ডাল বাসমতি চালের ভাত শাক ভাজা তপসে ফ্রাই চিংড়ির পুর দেওয়া পটল পোস্ত ভেটকি পাতুরি ডাব চিংড়ি মটন কষা পাবদা কি নেই সেই মেনুতে সঙ্গে থাকছে বাঙালির হারিয়ে যাওয়া নানান পদ এছাড়াও থাকছে এচোর সর্ষে পমফ্রেট রসগোল্লা স্বাদের অভিনবত্ব তাই বৈশাখকে স্বাগত জানাতে আপনিও একবার ঢোঁ মারতেই পারেন মিস্ট্রিজ অ্যান্ড মোকা টেরাকোটা টেলসে আমরা এবারে যেটা চেষ্টা করেছি বেসিক্যালি ঈদের আর পয়লা বছর দুটো যেহেতু কায় গায়ে তো আমরা চেষ্টা করেছি ঈদের জন্য স্পেশাল মানে বিরিয়ানির মেনু আছে ভেজ নন ভেজ আই মিন চিকেন মাটন মেনু আছে তার সাথে হচ্ছে ডিফারেন্ট সাইড ডিশেস আছে আর তাছাড়া মানে কিছু কম্ব আছে যেগুলো আর কি ছজন সাতজনের একসাথে খেতে পারবে এরকম কম্বো আছে তো সেটা আমরা চেষ্টা করছি ঈদের জন্য আর যেটা মেইন প সেটা হচ্ছে যে পয়লা বৈশাখের যে মেন সেটা আমরা বুফেতে এবারে সার্ভ করবো ইট ইস এ হিউজ স্প্রেড যেটাকে মানে সাফ করা অনেকটা টাইম লাগবে অনেকটা খেতেও টাইম লাগবে বেসিক্যালি তো আমরা যেটা চেষ্টা করছি এখানে কমপ্লিটলি অ্যারাউন্ড ফিফটিন ডিফারেন্ট আইটেমস আছে সেই আইটেমটাকে আমরা ডিফারেন্টভাবে মানে বুফে থ্রুতে প্রেজেন্ট করবো প্রেজেন্ট করে লোকে যারা এসে তারা বসে খেতে পারে বাট বুফে নিয়ে তারা আরামসে টেবিলে বসে খেতে পারে বেসিক্যালি সেই জন্য এবারে আমাদের মেন প্ল্যান্ট এখানে আপনার রাইস থেকে শুরু করে পোলাও থেকে শুরু করে আপনার শুক্তো থেকে শুরু করে আপনার ধোকাডোংলা থেকে শুরু করে চিকেন মাটন তেইশ সুইট থেকে শুরু করে আপনার চারডি থেকে শুরু করে পায়ে সব আছে মানে লাস্ট পান পর্যন্ত আছে বেশ প্রাইস রেঞ্জ আছে? আমাদের নববর্ষ থেকে যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমাদের রেস্টুরেন্টের সামনে একটু বলা দরকার সেটা হচ্ছে যে আমাদের এটা আমরা টুইন রেস্টুরেন্ট বলি একটা হচ্ছে যে মিষ্টি অ্যান্ড মোকা অ্যান্ড টেরাকোটা টেলস মিষ্টিসান্স মোকা ইজ অল অ্যাবাউট থিম ক্যাফে যেখানেতে আমাদের ক্যাফের সাথে চাইনিজ অ্যান্ড কন্টিনেন্টাল ফুড পাওয়া যায় তার সাথে টেরাকোটা টেলস যেখানে কমপ্লিটলি বাঙালি ফুড বেসিক্যালি আমরা সার্ভ করি টেরাকোটা কারণ একটাই যে মানে টেরাকোটা একটা এমন একটা শিল্প যেটা আস্তে আস্তে বিলুপ্ত হতে চলেছে তো আমরা সেটাকে তুলে এনে লোকের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করেছি যিনি বানিয়েছেন তিনি একজন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত যিনি এই প্রত্যেকটা আর্টকে বানিয়েছেন মানুষ তিনি বানিয়ে সেগুলোকে আমাদেরকে প্রায় তিন মাস ধরে বানিয়েছেন দিয়ে দিয়েছেন আর আমরা পুরো বছর ধরে এমনিতেও ডিফারেন্ট স্প্রেড আডা কার্ডে বেন আমরা করে থাকি বাট দুটো স্পেশাল জিনিস একটা হচ্ছে ঈদ অ্যান্ড এবারে হচ্ছে আমাদের ভব একদম জায়গায় তো আমরা সেই ঈদের জন্য এবার মানে বিরিয়ানি স্পেশাল মেনু আছে আর নতুন বছরের জন্য যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের বাঙালি মানে খাবার সেটা একটা তো আছেই তার সাথে আমরা চেষ্টা করছি যে একটা হিউজ স্প্রেড মানে ধরুন শুধু ডাল ভাত আর মাছ না তার সাথে হচ্ছে কমপ্লিটলি একটা হিউজ লম্বা স্প্রেড আছে চ্যানেল অন্যান্য জায়গার পাশাপাশি তিলোত্তমার মুখেও মঙ্গলবার পালিত হলো হিন্দু নববর্ষ দু হাজার একাশি আয়োজন